আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন আলোর ইমান। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হযরত মুসা আলাইহিসসালাম ও একজন বকরি পালক রাখালের একটি বিস্ময়কর সত্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছয়ে যাবে ইনশাআল্লাহ। একদিন আল্লাহর নবী হযরত মুসা আলাইহিসসালাম এক পাহাড়ি পথ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় রাস্তার পাশ থেকে একটি করুণ আওয়াজ তার কানে ভেসে এলো। ব্যাপার কি তা দেখার জন্য যে দিক থেকে আওয়াজ আসছে সেদিকে তিনি এগিয়ে গেলেন এবং একটি টিলার পাশে দেখতে পেলেন যে সরল সাদা সিধে একজন মেষপালক আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত ও কান্নাকাটি করছে। মেষপালক আল্লাহর উদ্দেশ্যে বলছে, হে আমার প্রভু, যদি জানতাম তুমি কোথায় থাকো তাহলে আমি নিজেই তোমার কাছে ছুটে গিয়ে তোমার গোলামি করতাম, তোমার মাথার চুলে তেল দিয়ে ভাঁজ করে দিতাম, তোমার জুতা সেলাই করতাম, তোমার কাপড় চোপড় ধুয়ে দিতাম। হে খোদা, আমি তোমাকে খুব ভালোবাসি। যদি তোমাকে কখনো দেখতে পাই তাহলে তোমার পদতলে আমার জান কোরবান করে দেব, আমার সকল ভেড়া ছাগল ও দুম্বা তোমাকে দিয়ে দেব। হে খোদা, আমি তোমার ঠিকানা জানতে চাই। পনির তেলে ভাজা রুটি ও দুধ নিয়ে যাব। প্রতিদিন তোমার কাছে যাব, তোমার যত কাজ আছে সব করে দেব, তোমার ঘর দুয়ার ঝাড়ু দেব, তুমি অসুস্থ হলে তোমার সেবা করব। মেষপালক এভাবে তার মনের কথা গুনগুনিয়ে বলে যাচ্ছিল। হজরত মুসা আলাইহিসসালাম মেষপালকের এসব কথাই চুটে গেলেন এবং তার সামনে গিয়ে তাকে ডেকে বললেন যে, হে আল্লাহর বান্দা, এসব কি যা তা কথা বলছো? এসব কথা কুফরি কালাম, এসব কথা বলা গুনাহ, এসব খারাপ কথা, তোমাকে তাওবা করতে হবে। আর কখনো এসব কথা মুখে আনবে না। শিগগিরই কথা থামাও, মুখ বন্ধ করো। মেষপালক বলল, তুমি কি এখানে এসে নাক গলাচ্ছ কেন? আমি তো কোনো খারাপ কথা বলছি না। আমি মোনাজাতে মুশকিল নিজের প্রভুর এবাদত করছি। আমি খোদা পরাস্ত, খোদা পূজারী। তবে তুমি কি খোদা পরাস্ত নও? মুসা আলাইহিসসালাম বললেন, নিশ্চয় আমি খোদাপরাস্ত। কি করে সম্ভব যে আমি খোদাপরাস্ত নই? আমি নিজেই মানুষকে আল্লাহর এবাদত বন্দিকে শিক্ষা দিই। আমি বলছি না যে তুমি আল্লাহর এবাদত করো না, কিন্তু আমরা যে খোদার উপাসনা করি তার ঘর নেই, জায়গা নেই, শরীর নেই, কাপড় চোপড় নেই, হাত পা নেই, মাথা নেই, পেট নেই, খাদ্যের প্রয়োজন নেই, অক্ষম ও অভাবই নন। তুমি এ সমস্ত কথা যা বলছ, যে কেউ তা বলবে সে কাফের হয়ে যাবে, সে ধর্ম থেকে খারিজ হয়ে যাবে। আল্লাহ তো কোনো কিছুরই অভাব ও চাহিদা নেই। মেষপালক রাখাল কথা শুনে খুব কষ্ট পেয়ে গেল এবং লজ্জিত হয়ে বলল, তবে এই খোদা যার তরে জীবন বিলিয়ে দিতে চাই সে কেমন মানুষ যে তার কিছুই নেই, আবার কোনো কিছুর প্রয়োজনও নেই? মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ মানুষের মতো নন, এক অদ্বিতীয় খোদা, সব কিছুর ঊর্ধ্বে ও সবার সেরা, কোন কিছুই তার মতো নয়। খোদাকে চোখে দেখা যায় না, সবখানেই তিনি আছেন, তবে কোনো কিছুর সাথে মিশ্রিত নয়, আবার কোনো কিছু থেকে পৃথক নয়। সব ক্ষমতা তার হাতেই। এই হচ্ছেন সেই খোদা আমরা যার এবাদত বন্দেগি করি। মেষপালক বলল, যাও বাবা, আমি এসব কিছু বুঝি না। আমি আল্লাহকে ভালোবাসি, তার জন্য জান বিলিয়ে দেব, তার খেদমত করতে চাই, তার পায়ের ধুলি আমার চোখে মাখব। যাও যাও, তুমি আবার কে যে আমাকে খোদা সম্পর্কে ভয় দেখাতে এসেছ? মুসা আলাইহিসসালাম বললেন, আরে বাবা, আমি মুসা, আল্লাহর পয়গম্বর। আল্লাহ আমাদের কাছ থেকে ভালো কাজ চান। যদি খোদার খেদমত করতে চাও তাহলে মানুষের উপকার করো, কারো ক্ষতি করো না। খোদা এটাই চান, নিজের জন্য কিছুই চান না। কেউ আল্লাহকে দেখতেও পায় না। তুমি যে সব কথা বলছো তা থেকে তওবা করো।
আর এসব কথা বলো না, এসব কথাই গোনা হয়।
আমার ভয় হচ্ছে তুমি যেসব কথা বলছো তাতে আল্লাহর রাগ হবে এবং আল্লাহ আসমানি বালা মুসিবত নাজিল করবেন, অগ্নিবৃষ্টি হবে ও সৃষ্টিকে পুড়িয়ে মারবেন। যদি আরেকবার এ ধরনের কথা বলো তাহলে ধর্ম থেকে বিস্মিত হয়ে যাবে এবং আল্লাহ তোমাকে অপছন্দ করবেন। মেষপালক ভয়ে ও অনুতাপে মাথা চাপড়াতে লাগল, নিজের জামা নিজেই ছেড়ে ফেলল, দীর্ঘশ্বাস ফেলতে লাগল এবং মুসার দিক থেকে মুখ ফিরিয়ে কান্নারত অবস্থায় মরুভূমির দিকে ছুটে চলল এবং দেখতে দেখতে অদৃশ্য হয়ে গেল। হজরত মুসা আলাইসাল্লাম এ দুঃখজনক পরিস্থিতির কারণে কষ্ট পেলেন আর ভাবতে লাগলেন কি করে এ ধরনের সহজ সরল সাদাসিধা মানুষকে আল্লাহর সম্পর্কে জ্ঞান দান করা যায়। তিনি খুবই বিচলিত হয়ে পড়লেন। এমনই সময় আল্লাহর তরফ থেকে মুসা নবীর কাছে ওহী নাজিল হল। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি তোমার এই আচরণ দিয়ে আমার বান্দাকে আমার কাছ থেকে দূর করে দিলে। তুমি এজন্যে নবী হয়েছ যে লোকজনকে আমার নিকটবর্তী করবে, তাদের নিরাশ করার জন্য নয়। হে মুসা, আমি চাই মানুষ খোদার স্মরণ করুক ও তার উপর আশা ভরসা রাখুক। শিক্ষিতরা ভালোভাবে কথাবার্তা বলতে পারে, কিন্তু সাদাসিধা অন্তরের মানুষেরও খোদার ইবাদত করা আবশ্যক। মানুষের আমল আখলাক ভালো হওয়া চাই। উত্তম কথাবার্তা সবাই জানে না, অন্তর ও দিল আল্লাহর সাথে থাকলে বাকি কাজও ঠিক হয়ে যাবে। আমি তোমাকে পাঠিয়েছি, তুমি মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানাবে এবং তাদের অন্তরকে ইমানের নূরে আলোকিত করবে। এই মেষপালক যাই করুক না কেন, আমার দোষ তো ছিল এবং খোদার দিকে মুখ ফিরিয়েছিল, কিন্তু তুমি তার মন ভেঙে। হে মুসা, দুনিয়াতে এমন অনেক লোক আছে যারা আল্লাহকে না দেখে ঈমান আনে, দিন, পয়গম্বর ও কিতাবে বিশ্বাস স্থাপন করে। আবার কেউ কেউ আছে যারা আল্লাহর পরিবর্তে মূর্তি পূজা করে, সাপ পূজা করে, বাসুর পূজা করে ও অন্যান্য কিছুর পূজা করে, যা মানুষের আক্কেল বুদ্ধি সায় দেয় না। বীরপুরুষ সেই যে ওইসব গোমরাদের আল্লাহর দিকে দাওয়াত করে, মূর্তি পূজারীদের ছেড়ে দিয়ে ওই বীর আল্লাহর উপাসকদের মনে কখনো আঘাত হানে না। ততক্ষণে হজরত মুসা আলাইহিসসালাম মেষপালককে যা বলেছিলেন সে ব্যাপারে লজ্জিত ও অনুতপ্ত হলেন। লজ্জা ও অনুতাপ তাকে ঘিরে ধরল আর সাথে সাথে চললেন ওই মেষপালকের উদ্দেশ্যে রাখাল যে পথে অদৃশ্য হয়েছেন সে পথে অনেক ছোড়াছুটির পর শেষ পর্যন্ত তার দেখা পেলেন। তাকে বললেন, হে মেষ পালক, তুমি খুবই ভাগ্যবান। আল্লাহর তরফ থেকে নির্দেশ এসেছে, আমি তোমাকে শক্তভাবে বুঝিয়েছি, যাও, এখন আর কোনো বাধা নেই। হেমেশ পালক, তুমি খোদার সাথে থাকো, যেখানে যে অবস্থায় থাকো না কেন খোদাকে স্মরণ করো। যে ভাষাতে যে কথাতে খোদাকে ডাকো না কেন খোদা তা কবুল করবেন। আল্লাহ সত্যকে চিনেন, নিহতকে জানেন। তিনি তোমার দিনের পবিত্রতাকে পছন্দ করেছেন। মেষপালক আক্ষেপ করে বললেন, হেমু মুসা আলাইসাল্লাম আমার দফারফা হয়ে গেছে। আমি অনুতাপে এতই ভস্মীভূত হয়েছি যে যা জানতাম না তা জেনে গেছি যে আল্লাহ সব কিছু জানেন। তিনি আমার দিলের বর্তমান অবস্থাও ভালো করে জানেন। আমি জানি যে আমার দিল আল্লাহর সাথে আছে। আমি গুনাহাগার নই। আমার মুখ যদি সুন্দর সুন্দর কথা বলতে না জানে তাহলে এ মুখ বন্ধই করে দেব। আমার আর বলার কিছু নেই।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।